হ্যালো বন্ধুরা, welcome to property finder. আজকে আমি যে বাড়িটা আপনাদের দেখাবো সেই বাড়িটা জাস্ট আউটস্ট্যান্ডিং। বাড়িটা আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই বাড়িটাই আপনারা পেয়ে যাবেন চার চারখানা রুম এবং বাড়িটা হচ্ছে পুরো সাজানো বাড়ি। বাড়িটা শুধু আউটসাইড থেকে একবার আপনারা কালার করিয়ে নেবেন, তাহলেই এই বাড়িটা হয়ে যাবে জাস্ট অসাধারণ। এবং এই বাড়িটার যে লোকেশান, যে পরিবেশ, এখান থেকে Gt road মাত্র পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিট এবং বাড়িটার আশেপাশের ভিউ অসাধারণ। তো ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখুন। আমি বাড়িটার কোথায় কী রয়েছে, বাড়িটার কত দাম পড়ছে, বাড়িটায় আপনারা কী কী সুবিধা পাচ্ছেন, এখান থেকে আশেপাশে নিয়ারেস্ট লোকেশান কী কী রয়েছে, আমি সমস্ত কিছু মেনশন করে দেবো। এই দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কতটা চওড়া রাস্তা, প্রায় কুড়ি ফুটের রাস্তা রয়েছে বাড়ির সামনে। আর এই হচ্ছে আপনাদের বাড়ি, এদিকেও রাস্তা রয়েছে কুড়ি ফুট এবং এই যে সামনেই জাস্ট মেন রোড, তো এইখান থেকে জাস্ট পায়ে হাঁটা পথেই আপনারা বাড়িটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই বাঁদিকটা দেখুন, এই বাঁদিকে গেলেই কিন্তু আপনারা মেন রোড পেয়ে যাচ্ছেন। মেন রোড থেকে তিন নম্বর প্লটে রয়েছে বাড়িটি এবং আশেপাশের ভিউ অসাধারণ। এখানে সব চওড়া চওড়া কুড়ি ফুটের রাস্তা। এই হচ্ছে আপনাদের সামনে বাড়ি। বাড়িটার আউটসাইড থেকে অবশ্যই একবার কালার করিয়ে নিতে হবে। এই বাড়িতে কিন্তু আপনাদের চার চাকা গাড়ি অনায়াসে প্রবেশ করবে। আপনার যত বড়ই গাড়ি থাক, এই এই জায়গায় এই সামনে ব্যালকনি রয়েছে, এই ব্যালকনির জায়গাটা আপনারা ভেঙে দিলেই এখানে কিন্তু আপনাদের চার চাকা গাড়ি খুব সহজেই বাড়ির ভেতর প্রবেশ করে যাবে। আর এই হচ্ছে বাড়ি। তো আমি বাড়িটার ভেতর প্রবেশ করব এবং বাড়িটার খুঁটিনাটি সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন বাড়ির মেন গেট খুলে বাড়ির ভেতর সরাসরি প্রবেশ করে গেলাম। প্রবেশ করেই এই পাশে দেখতে পাচ্ছেন চার ফুটের ছাড় দেওয়া রয়েছে। আপনারা এই সামনের পাঁচিলটা ভেঙে দেবেন, তাহলেই কিন্তু আপনাদের চার চাকা গাড়ি সুন্দরভাবে পার্কিং হয়ে যাবে। বাড়ির ডান দিক, বাড়ির থেকে আউটসাইডের পাঁচিল চার ফুটের ছাড় দেওয়া রয়েছে। বাড়ির পেছন দিকে বেশ কিছুটা বাগানের অংশ রয়েছে। বাড়ির চারপাশ থেকেই কিন্তু সুন্দরভাবে ছাড় দেওয়া রয়েছে এবং বাউন্ডারি পাঁচিল করা রয়েছে। তো আপনারা দেখুন, আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িতে প্রবেশদ্বারের সামনেই আপনাদের একটা কোলাপসিবল গেট পার করতে হচ্ছে, তারপরেই একটা উডেন ডোর, যেটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, এখনও পালিশ করা অবধি হয়নি। আপনারা হাত দিয়ে এসে পরীক্ষা করে দেখে নেবেন, তারপরেই নেবেন। একদম সুন্দর সেগুন কাঠের একটা দরজা, খুব সুন্দর ডিজাইন করা ছিল দরজাটাই। তো ওটাকে পার করে আপনারা এই জায়গায় চলে আসছেন গ্রাউন্ড ফ্লোরের ডাইনিং কাম লিভিং এরিয়াতে, যার ওপরে আপনারা দেখতে পাচ্ছেন ফল সিলিং, খুব সুন্দর লাইটিং করা এবং ফ্লোরে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ পার্টেক্স বসানো ফ্লোর, পার্টেক্সের ডিজাইন আউটস্ট্যান্ডিং এবং ওপরে রয়েছে ফল সিলিং। ফল সিলিংয়ে বেশ কিছু লাইট লাগানো এখনও বাকি রয়েছে, সেগুলো আপনাদের অবশ্যই লাগিয়ে নিতে হবে।
আর আমি এই ধার দিয়ে প্রবেশ করে এসেছি বাড়ির ভেতরে। ডান দিক দিয়ে স্টেয়ার কেস বাড়ির দোতলায় উঠে গেছে। সবার প্রথম আমি গ্রাউন্ড ফ্লোরটা আপনাদেরকে দেখাবো, তারপরে আমি বাড়ির দোতলায় যাব এবং দোতলাটা আপনাদেরকে দেখাবো। এই বাড়িটাতে আপনারা জমির পরিমাণ পাচ্ছেন দু kata চার chottak জমি। বাড়িটার গ্রাউন্ড ফ্লোরটা আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কালার করা রয়েছে। বর্তমানে বাড়ির গ্রাউন্ড ফ্লোরের কোনো কাজ নেই, কোনো কালারের কোনো খরচাপাতি হবে না। আমি এখন প্রথম রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি চলে এলাম প্রথম বেডরুমে। এই রুমের সাইজ হচ্ছে বারো বাই এগারো সাইজের রুম, যার ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন পার্টেক্স বসানো ফ্লোর, সঙ্গে একটা সিলিং হাইট যথেষ্ট উঁচু, সঙ্গে একটা বাংকার পেয়ে যাচ্ছেন আপনারা, যেখানে আপনারা রুম অ্যাক্সেসরি স্টোরেজ করে রাখতে পারেন। সিলিং খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে একটা গোল্ডেন কালার দিয়ে। এই রুমের সঙ্গে রয়েছে একটা অ্যাটাচ ব্যালকনি। সেই ব্যালকনিটা আপনারা দেখে নিন এখন ব্যালকনির সাইজটা কত বড়। দেখুন, আমি এই ব্যালকনিটার কথা বলছিলাম। এই ব্যালকনিটা কিন্তু বেশ বড় সড়ো ব্যালকনি, কিন্তু যাদের চার চাকা গাড়ি আছে তারা যদি বাড়ির মধ্যেই চার চাকা গাড়ি পার্কিং করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্যালকনির সামনেটা ওপেন করে বাইরের পাঁচিলটা ব্রেক করে কিন্তু অনায়াসেই আপনাদের চার চাকা গাড়ি এই জায়গায় প্রবেশ করে যাবে। রুমের ভিউ বেশ সুন্দর। এই রুমে আপনারা দুখানা উইন্ডো পাচ্ছেন। বাড়িটা পূর্ব ফেসিং বাড়ি, বাড়িটার মুখ হচ্ছে পূর্ব দিক। তো পূর্ব ফেসিং বাড়ি কিন্তু বেশ শুভ। এই ঘরে একটা এসি লাগানো আছে, সুতরাং ঘরের মধ্যে আপনারা কিন্তু এসির পয়েন্ট ইনক্লুডিং পাচ্ছেন। এখানে একটা দেয়াল আলমারি করা রয়েছে। বাড়িটা বেশ সুন্দর, সিলিং হাইট বেশ উঁচু, ফ্লোর সম্পূর্ণ পাটেক্স বসানো ফ্লোর, একদম নিউ। এখন আবার চলে এলাম আমি ডাইনিং কাম লিভিং এরিয়াতে। বেশ বড় এবং খুব সুন্দর দেখতে লাগছে ডাইনিং কাম লিভিং এরিয়াটা। বাড়ির গ্রাউন্ড ফ্লোরে রয়েছে যেটি ওপরের ফল সিলিংটার কারণে। এখন আমি আপনাদের রুম নাম্বার টু দেখাবো। এটা হচ্ছে রুম নাম্বার টু। এই রুমের সাইজও হচ্ছে এগারো বাই বারো সাইজের রুম রয়েছে এটি, যার ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন সেম একই ডিজাইনের পাটেক্স। ওয়ালে কিন্তু ওয়াল পুট্টি করা রয়েছে। আপনারা রুমের মধ্যে নিজের পছন্দ মতো কালার করিয়ে নিতে পারেন। এই রুমেও একখানা আপনারা বাংকার পেয়ে যাচ্ছেন, যেই বাংকারে কিন্তু রুম অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু স্টোরেজ করতে পারবেন। এই বাংকারগুলো কিন্তু ভীষণভাবে কাজে লাগে। এই বাংকারগুলো এত কাজে লাগে, যাদের বাড়িতে বাংকার আছে তারা জানেন এর মধ্যে কিন্তু অনেক মালপত্র স্টোরেজ করা যায়। সুইচ বোর্ড দেখুন কি সুন্দরভাবে কনসিল ওয়ারিং করে প্রীতমের সুইচ ব্যবহার করা হচ্ছে। এইখানে আমি ডাইনিং এরিয়াতে দুখানা উইন্ডো পাচ্ছি পাশাপাশি, যার কারণে কিন্তু আমার ডাইনিং এরিয়াটি অনেক বেশি লাইটিং এবং এয়ার বোথ কিন্তু আমি সাফিসিয়েন্ট পাচ্ছি ডাইনিং এরিয়ার মধ্যে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে যেখানে আপনারা dining table, sofa, tea table ইত্যাদি কিন্তু রাখে রেখে আপনারা কিন্তু গ্রাউন্ড ফ্লোরের যে ডাইনিং এরিয়াটা সেটাকে কিন্তু আপনারা বিভিন্ন রকমভাবে ইউটিলাইজ করতে পারবেন। এখন আমি এগোচ্ছি কিচেন এরিয়াতে। তো এই জায়গাটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেনের এই জায়গায় আপনারা কিন্তু অনায়াসেই ডাইনিং টেবিল কিন্তু রাখতে পারবেন এই জায়গাটিতে। সুতরাং আপনাদের বাড়িতে প্রবেশ করার পরেই কিন্তু সামনে ডাইনিং টেবিল রেখে আপনার নিচের যে লিভিং এরিয়াটা ওটা কিন্তু ব্লক হবে না। তো এইখানটা কিচেন রয়েছে, কিচেন কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন কিচেনের সাইজটা একবার দেখুন। এবং কিচেনের ওয়ালে আপনারা কিন্তু ভীষণ সুন্দর একটা কাপ ডিশ ডিজাইনের ওয়াল টাইলস পেয়ে যাচ্ছেন। এবং কিচেনে একটা দেয়াল আলমারিও করা রয়েছে। ওপরে দেখতে পাচ্ছেন একটা স্ল্যাব মতো করা রয়েছে রাখার জায়গা। এবং কিচেনে উইন্ডো আছে, যার কারণে কিন্তু ভেন্টিলেশনের জন্য খুব সুন্দর কাজ করছে। কাউন্টার টপটা একবার দেখুন আপনারা, খুব সুন্দরভাবে মার্বেলের তৈরি। কাউন্টার টপটি একটা রেড ব্রাউন কালারের একটা মার্বেল ব্যবহার করা হয়েছে। নিচে অনেক বক্স করা রয়েছে কিচেন অ্যাক্সেসরিজ রাখার জন্য। আপনারা এটাকে মডিউলার কিচেন করতে পারেন। নিচের জায়গাগুলো আপনারা কিন্তু পাল্লা দিয়ে কভার করে নিতে পারেন। কিচেন মানেই সেখানে বেসিনের প্রয়োজন, জলের প্রয়োজন, তার জন্য আপনারা একটা বেসিন পেয়ে যাচ্ছেন কিচেনের ভেতর। আর এই জায়গাটা তো আমি দেখালাম আপনাদেরকে, আমি বাঁদিক থেকে এসেছি ওই দরজা দিয়ে বার বেরিয়ে। তো আপনারা এই জায়গাটাতে ডাইনিং টেবিল রাখতে পারেন, ওই লিভিং এরিয়াতে ডাইনিং টেবিল রাখার কোনো প্রয়োজন নেই। কিচেনের সঙ্গে অ্যাটাচ আপনারা কিন্তু বাড়ির পেছন দিকে বেরোনোর একটা জায়গা পাচ্ছেন। এছাড়া আপনারা বাড়ির সামনে দিয়ে প্রবেশ করেও কিন্তু পাশ দিয়ে এই পেছন দিকে আসতে পারবেন। পেছনে অনেকটা জায়গা রয়েছে, বেশ সুন্দর জায়গা। যাদের একটু ফুল গাছের শখ, বাগানের শখ, তাদের কিন্তু এই শখ আপনারা এই বাড়িটি কিনলে তাদের শখ পূরণ হয়ে যাবে। কারণ যাদের বাগানের শখ তারা কিন্তু বাড়ির পেছন দিকে সুন্দরভাবে বাগান তৈরি করতে পারবেন। তার পেছনেই রয়েছে পুকুর। তো আপনারা চাইলে এই পুকুরের পাড়টাকে বাঁধিয়ে নিতে পারেন একটা পাঁচিল দিয়ে, কারণ পেছন দিকে আমি কোনো পাঁচিল দেখতে পাচ্ছি না। এবং একটা সুন্দর ঘাট করতে পারেন, এখানটা সান বাঁধিয়ে দিলে বেশ সুন্দর দেখতে লাগবে। বাড়ির পেছনে পুকুর, একটা ঘাট, জাস্ট অসাধারণ ভিউ। এইখানে রয়েছে একটি Toilet, বাড়ির পেছন দিকে একটি কমন Toilet রয়েছে। এই টয়লেটটা যাদের এমার্জেন্সি টয়লেটের প্রয়োজন তারা কিন্তু এই জায়গাটাই ব্যবহার করতে পারেন। এটা একটা ছোট্ট Toilet রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এবং এই বাড়ির পেছন দিকে আপনারা কিন্তু যাদের মাছের শখ, অনেকের বাড়িতে শখ করে আপনারা রঙিন কালারিং ফিশ করেন, তো এইখানে কিন্তু তিনখানা চৌবাচ্চা আমি দেখতে পাচ্ছি। তো এইখানে এই চৌবাচ্চায় বাড়ির যে ল্যান্ডলর্ড ছিলেন তার কিন্তু অনেক মাছের শখ ছিল, তারা কিন্তু এই জায়গায় মাছ পুষতো। তো আপনারাও এক জায়গায় মাছের চাষ করতে পারেন, আবার নাও করতে পারেন। আপনারা বিভিন্ন রকমভাবে ইউটিলাইজ করতে পারেন। আপনারা ভেঙে এটাকে সমান করে দিতে পারেন। এর ওপর সেট করা রয়েছে, তো কোনো অসুবিধা হবে না, জল বৃষ্টির হাত থেকে সম্পূর্ণ মুক্ত।
আমি আবার এখন বাড়ির দোতলাটা আপনাদেরকে দেখাবো, তার আগে এই জায়গাটা আরেকবার দেখে নিন। আমি এখানে কিচেন দেখিয়েছি, এই জায়গাটা দেখিয়েছি, সিলিংয়ে খুব সুন্দর করে গোল্ডেন বিট দিয়ে হোয়াইট করা কালার করা রয়েছে, বেশ ভালো লাগবে। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা কিন্তু রেগুলার এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদের চ্যানেলে নিয়ে আসি। আপনারা যারা প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তারা তারা আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করুন, প্রবেশ করে আমাদের চ্যানেলের বাকি অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু আমরা অনেক অনেক ভিডিও ছাড়ি। তো আমি গ্রাউন্ড ফ্লোরে কিচেন দেখিয়েছি, গ্রাউন্ড ফ্লোরে এখন Toilet দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের Toilet, যার সিলিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন সিলিং অবধি কিন্তু আপনারা টাইলস পাচ্ছেন, ফ্লোরে পাচ্ছেন মার্বেল। এখানে কিন্তু ইন্ডিয়ান Toilet করা রয়েছে। তো অনেকের হাঁটুর প্রবলেম আছে, তারা তারা কোমোড বসিয়ে নিতে পারবেন। কোমোড বসাতে বিশেষ খরচা হয় না, অ্যাপ্রক্স তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু ইন্ডিয়ান টয়লেটটাকে ভেঙে একটা সুন্দর কোমোড বসাতে পারবেন এখানে। তো আমার গ্রাউন্ড ফ্লোর দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বাড়ির ফার্স্ট ফ্লোরটা দেখাবো। আমি এখন স্টেয়ার কেসটি ব্যবহার করে বাড়ির ফার্স্ট ফ্লোরের দিকে এগিয়ে যাচ্ছি। এইখানে আমি সিঁড়ির অর্ধেক মাঝামাঝি জায়গায় এসে দেখতে পাচ্ছি বাড়ির সামনে দুটো জানলা করা রয়েছে, যার কারণে কিন্তু এই উইন্ডো থেকে, আমি উইন্ডো ভিউটা একবার দেখুন আপনারা জাস্ট, ওয়াও। এই উইন্ডো থেকে কিন্তু অনেক এয়ার এবং বাতাস দুই কিন্তু আসছে বাড়ির মধ্যে সাফিসিয়েন্ট। হ্যাঁ, এয়ার বাতাস একই কথা, সরি ভুল হয়ে যাচ্ছে, ওই আসছে আর কি, আলো বাতাস সব কিছুই পাচ্ছেন। এইটা হলাম আমি বাড়ির ফার্স্ট ফ্লোরের ডাইনিং কাম লিভিং এরিয়াতে চলে এলাম। এই জায়গাটা কিন্তু মার্বেল পাটেক্স বসানো নেই, এটা সম্পূর্ণ Cementing ফ্লোর আছে। যদি আপনারা মনে করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই জায়গাটিকে ডাইনিং পাটেক্স ইত্যাদি কিন্তু বসিয়ে আপনারা এই জায়গাটা সাজিয়ে নিতে পারেন নিজের মনের মতো করে। এখন আমি বাড়ির ওপরতলায় রুম নাম্বার থ্রি আপনাদেরকে দেখাবো। এই রুমটার সাইজটা একবার দেখুন শুধু। এই রুমটার সাইজ কিন্তু পনেরো বাই দশ, পনেরো বাই দশ। তার কারণ হচ্ছে নিচের তলায় এই রুমের সামনে ছিল অ্যাটাচ ব্যালকনি, কিন্তু এই রুমে সেই ব্যালকনিটা নেই, যার কারণে এই রুমটা কিন্তু আরও অনেক বেশি স্পেসিয়াস, আরও অনেক বেশি স্পেসিয়াস পাচ্ছেন আপনারা। আমি উইন্ডো ভিউটা একবার দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন সামনের উইন্ডো ভিউ। আর এই সামনে বাড়ির সামনের যে ভদ্রলোক থাকেন তার বাড়ির বাগান দেখুন একবার, জাস্ট অসাধারণ। সামনে পেয়ে যাচ্ছেন কুড়ি ফুট চওড়া রাস্তা, আর কি চাই। এই রুমে আপনারা দুটো উইন্ডো পাচ্ছেন, তিনখানা উইন্ডো পাচ্ছেন, সরি তিনটে উইন্ডো পাচ্ছেন। ঘরটা প্রচুর আলোকিত হয়েছে, সম্পূর্ণ ন্যাচারাল লাইট দেখছেন আপনারা এখানে। আপনারা আসুন, বাড়িটা visit করুন। বাড়িটা জিটি রোড থেকে মাত্র চার মিনিট পায়ে হাঁটা দূরত্বে রয়েছে।
এবং এই বাড়িটা রয়েছে Bhadreswar স্টেশনের কাছাকাছি। Bhadreswar হাওড়া বর্ধমান মেন লাইনে একটা স্টেশন হচ্ছে Bhadreswar. এই Bhadreswar এলাকায় রয়েছে বাড়িটি, Bhadreswar babur bajar এলাকায়। তো এই জায়গাটা কিন্তু বেশ দারুণ জায়গা। তো আপনারা অনায়াসে আসতে পারেন, বাড়িটা visit করতে পারেন। আপনারা বাড়িটা কেনার জন্য কিন্তু ব্যাংক থেকে লোনের বিশেষ সুবিধা পেয়ে যাবেন। তো আর দেরি কেন, এত সুন্দর একটা বাড়ি অবশ্যই আপনারা হাতছাড়া করবেন না। আপনারা অবশ্যই স্ক্রিনে আসা নাম্বার ডায়াল করুন, ডায়াল করুন এবং ডেট ফিক্সড করুন আপনারা কবে বাড়িটি দেখতে আসতে চান। এই বাড়িটার দামও কিন্তু বিশেষ নয়, বাড়িটা কিন্তু দাম পড়ছে মাত্র ষাট লক্ষ টাকা। একদম ষাট লক্ষ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটি বাড়ি পেয়ে যাচ্ছেন, যেখানে দু কাঠা চার শতাক জমির দামই অনেক। কুড়ি ফুট রাস্তার ওপর দু কাঠা চার শতাক জমির দামই কিন্তু অনেক। সেখানে আপনারা এত সুন্দর একটা বাড়ি পেয়ে যাচ্ছেন ষাট লক্ষ টাকার বিনিময়ে। বাড়িটায় কিন্তু এই মুহূর্তে কোনো রকম কাজকর্ম কিচ্ছু নেই। এটা চার নম্বর রুমটি, এই রুমের সাইজও একবার দেখুন আপনারা, আউটস্ট্যান্ডিং রুম। বাড়ির সামনে বাড়ির পেছন কখনো ব্লক হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বাড়ির পেছন দিকে পুকুর আছে। আপনার প্রথম বাগান, তারপরে রয়েছে পুকুর। বাড়িতে অবশ্যই কিছু কিছু কাজ বাকি রয়েছে, যেমন এই আপনারা ওপরতলার এই যে টয়লেটটা দেখছেন, এই টয়লেটটা আপনারা ফ্লোরে কিন্তু মার্বেল, পার্টেক্স ইত্যাদি বসিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু বসাতে বিশেষ খরচাপাতি পড়ে না। আপনারা যদি ভিট্রিফাইড টাইলস বসান তাহলে পঞ্চান্ন থেকে ষাট টাকা স্কোয়ার ফিট পড়ে কিনতে, আর যদি বসাতে চান তাহলে আঠেরো থেকে কুড়ি টাকা স্কোয়ার ফিট আপনার বসাতে খরচা হবে। এত বড় একটা বাড়ি কিনে আপনি একটু নিজের মনের মতো করে সাজিয়ে অবশ্যই নিতে পারেন। আমি এখন আপনাদের বাড়ির ছাদটা দেখাবো। বা চলুন বাড়ির ছাদের দিকে যাওয়া যাক। এই বাড়িটার দাম পড়ছে ষাট লক্ষ টাকা। বাড়িটা রয়েছে Bhadreswar স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে এবং Gt road থেকে দুই থেকে তিন মিনিট পায়ে হাঁটা দূরত্বে Bhadreswar babur bajar এলাকায়। আমি চলে এলাম বাড়ির ছাদে। বাড়ির ছাদটা কিন্তু বেশ বড়। তো বাড়িতে যদি কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয় আপনাদের, কোনো অন্নপ্রাশন বাড়ি বা কারোর বিয়ের বাড়ি, এই জাতীয় কোনো অনুষ্ঠান হয়, তাহলে কিন্তু আপনারা যদি ছোটোর ওপর অনুষ্ঠানটা করেন তাহলে এই ছাদে কিন্তু আপনারা অনায়াসেই সিটিং অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। এই ছাদে আপনাদের অনায়াসে প্রায় একশো লোক খেয়ে নেবে। বাড়ির ব্যাক সাইডটা দেখুন, ওই যে ছাদটা দেখছেন ওটা রান্নাঘরের ছাদ। রান্নাঘরও সম্পূর্ণ ঢালাই ছাদ করা রয়েছে। আপনারা কিন্তু ক্যান্টিলিভার টেনে ছাদটাকে আরও বড় করতে পারেন, কনস্ট্রাকশান আরও বাড়াতে পারেন, কিন্তু আমার মনে হয় না আর বাড়াতে হবে, কারণ এই বাড়িটাতে আমি চারটে ঘর দেখিয়েছি, তিনটে Toilet দেখিয়েছি। বাড়ির পেছন দিকে একটা Toilet ছিল, ওপরে একটা Toilet, নিচের তলায় একটা Toilet. আর বাড়ির সামনের বাড়িটা দেখুন, বাগান, আর সামনের রাস্তা বেশ সুন্দর।
চওড়া রাস্তা একদম, আশেপাশের ভিউ খুবই মনোরম। তো আপনারা স্ক্রিনে আসা নাম্বারে যোগাযোগ করতে পারেন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা subscribe, hit the subscribe button. আমি কালকেও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনাদের বাড়ির লোকালিটির মধ্যে, আপনার বাড়ির কাছে, আপনার বাড়ির পাশের বাড়িটাই দেখবেন আমাদের চ্যানেলে কখনো ভিডিও হয়ে চলে এসেছে। তো আর দেরি কেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল নোটিফিকেশানটা অবশ্যই অন করতে ভুলবেন না। কিন্তু অল নোটিফিকেশান অন না করলে কিন্তু আপনারা নোটিফিকেশান পাবেন না, সুন্দর সুন্দর বাড়ি কিন্তু মিস হয়ে যাবে আপনাদের। বাড়িতে ভিডিও দেখতে কোনো পয়সা লাগছে না কিন্তু, আপনারা দেখুন, পছন্দ হবে আর চলে আসুন, বাড়িটা নিয়ে নিন। Just outstanding view. তো এই বাড়িটা কেনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে আসা নাম্বার। এখন ঠাকুর ঘর দেখানো বাকি, সব দেখিয়েছি, ঠাকুর দেখানো হয়নি, ঠাকুর ঘর দেখানো হয়নি। দেখুন এটা হচ্ছে ঠাকুর ঘর, এটা পূজা রুম বলা হয় মেনলি। কি সুন্দরভাবে শিফটিং করেছে ঠাকুর ঘরটা, সিঁড়ি দিয়ে উঠে এসে সোজা বেরিয়ে যাচ্ছে ছাদের দিকে, আর এখানে হচ্ছে ঠাকুর ঘর, সবার ওপরে থাক ওপরওয়ালা। খুব ভালো লাগলো দেখে ঠাকুর ঘরটা। তো আপনারা অবশ্যই ফোন করবেন বাড়িটা দেখার পরেই, আর ভিডিওটা সম্পূর্ণ না দেখে কিন্তু ফোন করবেন না, দেখে নিন সব কিছু, বাকি ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো আমার। তো দেখুন আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। সাবস্ক্রাইব না করলে কিন্তু আর দেখা হবে না। Thank you বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, thank you.